হ্যালো, নমস্কার, শুভ বিজয়া। সবে আমাদের দুর্গাপুজো শেষ, এবার আমরা চলে আসি কাজের কথায়। বারবিকিউ নেশনের তরফ থেকে এই মুহূর্তে প্রচুর প্রচুর ভ্যাকেন্সি আমরা নিয়ে এসেছি। খুব ভালো ভালো ভ্যাকেন্সি অল ওভার ইন্ডিয়াতে আছে। আমি একটু কাজের ডিটেলসটা বলে দিই। সেটা হচ্ছে যে আমাদের এখানে দুটো ভ্যাকেন্সি আছে, ঠিক আছে? দুটো ভ্যাকেন্সি বলতে দুটো পোস্ট আছে এবং আমরা তার জন্য অন জব ট্রেনিং প্রোভাইড করছি, যেটা ওজিটি। প্রথম 3 মাস সেই জন্য তোমরা স্টাইপেন্ড পেয়ে যাবে এবং সেই স্টাইপেন্ডের সঙ্গে থাকা খাওয়া ফ্রি, বিনামূল্যে, তোমরা যতদিন কাজ করবে, ঠিক আছে? থাকা খাওয়া তোমাদের ফ্রি থাকবে। আফটার ট্রেনিং তোমাদের কমপ্লিট হয়ে গেলে প্রথম 6 মাস তোমাদের বাইরেই কাজ করতে হবে, এটা একটা পয়েন্ট। অল ওভার প্যান ইন্ডিয়াতে যেহেতু ভ্যাকেন্সি আছে, আফটার ট্রেনিং কমপ্লিট হলে তোমাদের স্যালারি বাড়বে, মানে প্রথম 3 মাসের ট্রেনিং কমপ্লিট হলেই তোমাদের স্যালারি ইনক্রিজ করা শুরু করবে এবং প্রথম 6 মাস কমপ্লিট হলে পরে তোমরা নিজেদের জায়গায় বা আরও বেটার অপরচুনিটি নিয়ে অন্য আউটলেটেও তোমরা শিফট করতে পারবে। ওকে, এবার চলে আসি তোমাদের যোগ্যতা কী প্রয়োজন। তোমরা অষ্টম শ্রেণী পাস, মানে 8 পাস থেকে গ্র্যাজুয়েট পাস পর্যন্ত আমাদের কাছে সমস্ত রকমের ভ্যাকেন্সি আছে, তোমরা একটু যোগাযোগ করে নাও। এবং তোমাদের বয়স হতে হবে অবশ্যই 30 বছরের মধ্যে, 21 থেকে 30 বছরের মধ্যে তোমরা যদি অবশ্যই হয়ে থাকো এবং তোমাদের শিক্ষাগত যোগ্যতা আমি যা বললাম সেটা যদি হয়ে থাকে, অবশ্যই তোমরা আমাদের সঙ্গে একবার যোগাযোগ করে নাও। এবং আরও কাজের ডিটেলস পেতে এই চ্যানেলটা তোমরা বা পেজটা তোমরা যেখানেই দেখছো ফলো করতে পারো। ডিসক্রিপশানে আমি নাম্বার মেনশন করে দিলাম, অথবা স্ক্রিনে আমাদের একটা নাম্বার থাকবে, তোমরা সেই নাম্বারে কন্ট্যাক্ট করো। ধন্যবাদ।